সো হ্যালো গাইস, এই যে আমার বরের শার্ট চলে এসছে। আর ভীষণ কিন্তু আমি নিজেই এক্সাইটেড আমার বরের থেকে, কারণ ও এখন বাড়িতে নেই। কারণ এই শার্টটার দাম হচ্ছে 300 টাকা, ডটেড শার্ট তোমরা দেখতে পারবে। কিন্তু এই শার্টটা না, মানে আমার বর XSS order দিয়েছে, তার জন্য দাম পড়েছে 150 টাকা, তোমরা সবাই জানো। তো এটাকে আমি এখন আনবক্সিং করবো যে আমার বরের আদৌ বড় হবে নাকি ছোট হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখো, অ্যাকচুয়ালি আমার বরের কিন্তু এম সাইজ শার্ট লাগে। তো তোমরা আর কি যারা যারা এম সাইজের লোক, আমি তোমাদেরকে রিভিউ দিব, তোমরা এটা নিতে পারবে কি পারবে না। খুলতেই পারছি না, কেচি ছাড়া কি খোলা যায়? বেশি এবার খোলা যাবে না, কারণ এটাকে তো রিটার্নও করতে হবে, যদি কথার কথা না হয়, কি গ্যারান্টি আছে? তার জন্য এটাকে আমি এখন, শার্ট তো প্রায় খোলা হয়েই যাচ্ছে। আমার চয়েস কিন্তু শার্টটা, ঠিক আছে। আমার হাজব্যান্ডকে শুধু দেখিয়েছি যে দেখো শার্টটা কিন্তু খুব সুন্দর, তো ও বলছে শার্টটা বুঝতে পারছি না হবে কি হবে না, মনে হয় শার্টটা নিচ দিকে ছোট হবে, কিন্তু বডি টডি সব ঠিকই আছে। আর শার্টটা ভালো এসছে কিন্তু, দেখো তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিটিটা ভীষণ ভালো এসছে শার্টটা। বাট আমার মনে হচ্ছে যে আমার বরের না নিচ দিকে ছোট হবে আর কি। এই দেখো, আমার মানে আমার ঠিক আছে, আমার থেকে তো আমার বরের হাইট লম্বা আছে, তাই মনে হয় আমার একটু শর্ট হবে মনে হচ্ছে আর কি। কেমন হয়েছে শার্টটা অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের হাইট যাতে যাতে শর্ট, তোমরা XSS order দিবে, তোমাদের কিন্তু হয়ে যাবে। এম সাইজ বডির মধ্যে এসে যাবে, কিন্তু তোমাদের হয়ে যাবে, রিটার্ন করতে হবে না। আর আমার মনে হচ্ছে এটা আমার রিটার্ন করতে হবে। যাই হোক, কী আর করা যাবে।